অধ্যক্ষ সভার মাননীয় সভাপতি মহোদয়, মঞ্চে উপস্থিত জাতির অভিভাবক, প্রিয় শিক্ষকবৃন্দ এবং সম্মুখে উপস্থিত জাতির ভবিষ্যৎ প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু শিক্ষাকে জাতির মেরুদণ্ড বলা হয়, সেই হিসাবে শিক্ষার্থীরা জাতির ভবিষ্যৎ এবং শিক্ষকরাই অভিভাবক। আর আমরা যে কাজ করি ছোট্ট স্বরে সংবাদকর্মীরা, আমাদেরকে বলা হয় জাতির বিবেক। এগুলো যদি সঠিক পথে পরিচালিত পরিচালিত হয় তাহলে একটি সমাজ সুস্থ এবং সম্প্রীতির পথে পরিচালিত হবে। আমি বিশেষ কিছু বলবো না, দীর্ঘক্ষণ এখানে বক্তব্য হচ্ছে। এসব বক্তব্য শুনে বা আমরা সবসময় বক্তব্য শুনি, আজকাল খুব বেশি প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়, বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। এছাড়াও আমরা মোবাইলের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে বিভিন্ন মোটিভেশনাল স্পিকারের মোটিভেশনাল স্পিচ শুনে থাকি, কিন্তু উপকৃত কতটুকু হই? আজকালকার যে মাধ্যমিক পড়ুয়া যারা মেট্রিক পরীক্ষার্থী, টেনে যারা পড়ছে, ওদের মোবাইলের কি প্রয়োজনটা রয়েছে? একটু আগে আমি এখানে দেখছি দুজন এই টেনের ছাত্র, এখানে নয়, এখানে যে এই কোচিং সেন্টারে নয়, এখানে প্রোগ্রাম চলছে, এমকেএনজি প্রিন্সিপাল বক্তব্য দিচ্ছে, ওরা সেখানে মোবাইলে সেলফি তুলছে ইত্যাদি বিভিন্ন এই বলা যায় অশালীনমূলক আচরণ করছে। পরে যাই হোক আমি স্যারকে বলেছিলাম, স্যার ওদেরকে সরিয়ে দিচ্ছে। তো মোবাইলটাই আমাদের সবচেয়ে বড় ভাইরাস। স্যার যে একটু আগে বলছে যে আমাদেরকে একটা গণ্ডির ভিতরে থাকতে হবে, বিভিন্ন ভাইরাস থেকে মুক্ত হতে। তো আমাদের সবচেয়ে বড় ভাইরাস হচ্ছে বর্তমানে মোবাইলটা, বিশেষ করে শিক্ষার্থীদের জন্য। আর এই মোবাইলের মাধ্যমে আমরা কেউ কেউ খুব কম সংখ্যক মানুষ উপকৃত হচ্ছে, বিশেষ করে ছাত্র সমাজ, বেশিরভাগই ছাত্র সমাজ অপকারের দিকে যাচ্ছে। বিশেষ করে যে হাই স্কুল হাই স্কুল শিক্ষান্ত যে পড়ুয়া, এদের তো ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার এগুলো প্রয়োজন নেই। তো এগুলো যারা ব্যবহার করবে, আমি আশাবাদী খুব সুন্দর একটা উজ্জ্বল ভবিষ্যৎ আমরা পাবো না। যেহেতু বিশেষ করে সবসময় মেয়েদের কথাই বলা হয়, তো মেয়েদের উদ্দেশ্যে বলছি, তোমরা যারা এখানে বসে আছো শুধুমাত্র এক একজন মেয়ে নয়, তোমরা আগামী দিনে এক একজন মা, তোমরা আগামী দিনে একটা জাতি উপহার দেবে। একটি মেয়ে শিক্ষিত হলে একটা জাতি শিক্ষিত হয়, কেননা মেয়েদের মাধ্যমেই একটা সংসার বা একটা সাংসারিক যে শিক্ষা, সেই শিক্ষাটা উন্নত হয়। তো তোমরা যদি চারিত্রিক এবং নৈতিক ও মূল্যবোধ যদি তোমাদের মধ্যে না থাকে, তাহলে আগামী যে ভবিষ্যৎ যেটা আসবে, আগামী যে প্রজন্ম যেটা আসবে, সেটা কি করে আমরা ভালো প্রজন্ম এবং ভালো জাতি আমরা উপহার দিতে পারবো? তো সেদিকে লক্ষ্য রেখে, যদিও মোবাইল আজকাল করোনার সময় থেকে মোবাইলটা মানে কিছু শিক্ষার সঙ্গে যুক্ত হয়ে গিয়েছে। আর এখন তো আরেকটা মানে এটা আমাদের পরিবারের যে গ্রাম অঞ্চলের, বিশেষ করে স্যারের উদ্দেশ্যে বলছি, আমরা গ্রাম অঞ্চলের অভিভাবক যারা খুব একটা বেশি তো চতুর নয়, তো বেশিরভাগ ছাত্ররা বলে না মা আমার মোবাইলে পড়া আসছে।
এই বলে মানে প্রায় মানে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে চ্যাটে ব্যস্ত, ফেসবুকে চ্যাটে ব্যস্ত, এই সেই ব্যস্ত। আমরা সোশ্যাল মিডিয়া সবচেয়ে এখানে যারাই উপস্থিত সবচেয়ে বেশি হয়তো সোশ্যাল মিডিয়া কিন্তু আমি বেশি করি এটা, কেননা আমার রুজি রুটি এটার মধ্যে, তোমাদের এটা থেকে ধ্বংস হচ্ছে। তো আমি অনুরোধ করবো অন্তত পক্ষে হাই স্কুল শিক্ষান্ত যারা টেন পর্যন্ত মোবাইলটা তোমাদের না রাখাই ভালো। আর অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, জোর হাতে অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি যে বিশেষ করে মেয়েদেরকে হাই স্কুল পর্যন্ত মোবাইলটা দেবেন না, দেবেন না, দেবেন না। ধন্যবাদ।